আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ফর লুপ ইউজ করে BANGLADESH লেখাটি 10 বার প্রিন্ট করা যায়। তো সেজন্য সর্বপ্রথম আমরা #include stdio.h header file ঘোষণা করব। তারপর মেইন ফাংশন ঘোষণা করতে হবে। তো এখানে ইন্টিজার টাইপের একটি মাত্র ভেরিয়েবল হিসেবে আমরা এ ঘোষণা করলাম। তারপর ফর লুপের ফর ঘোষণা করতে হবে। এখানে তিনটি মাত্র স্টেটমেন্ট আছে। প্রথম হচ্ছে এ ইকুয়াল প্রথম পদ, মানে এখানে হচ্ছে ইনিশিয়ালাইজেশন। তারপর হচ্ছে কন্ডিশন এ ইকুয়াল, দুঃখিত, a less than or equal বসবে 10, যেহেতু আমরা 10 বার প্রিন্ট করব সেজন্য 10। তারপর ইনক্রিমেন্ট, অর্থাৎ কত করে বৃদ্ধি পাচ্ছে এ এর মান সেটা লিখতে হবে, a equal a plus 1। তারপর এখানে সেমিকোলন ব্যবহার করা যাবে না। তারপর ফরের বডিতে আমরা লিখব প্রিন্ট স্ল্যাশ এন ব্যবহার করব কি জন্য, সেটা হচ্ছে নিউ লাইন তৈরি করার জন্য। আমরা যেহেতু চাচ্ছি যে BANGLADESH লেখাটা নিচে নিচে 10 বার প্রিন্ট হোক, সেজন্য আমরা নিউ লাইন ঘোষণা করলাম। তারপর BANGLADESH লেখাটা লিখে দিলাম, সেমিকোলন ক্লোজ। তারপর মেইন বডি, ফরের বডি ক্লোজ। তো এই হচ্ছে আমাদের প্রোগ্রাম। তারপর আমরা রান করব। দেখো এখানে কিন্তু কোনো ইনপুট প্রবেশ করার প্রয়োজন হয়নি, BANGLADESH লেখাটি অটোমেটিক 10 এসে গেছে, কারণ এখানে আমরা কিন্তু ইনপুট ফরম্যাট স্পেসিফায়ার কোনো কিছু ঘোষণা করি নাই। তো এখানে আমরা 100 নিয়ে দেখি, তারপর দেখো 100 বার প্রিন্ট করেছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। অন্যান্য লুপ ইউজ করে তোমরা এভাবে করতে পারো। সবাইকে ধন্যবাদ।